আসসালামু আলাইকুম guys, welcome to my channel. তো আজ আমরা এখানে বানাবো crispy chicken pakora, আর এটা আপনারা বাড়ি বসে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর সন্ধ্যের স্ন্যাক্সের জন্য তো কোনো কথাই হয় না। তো এখানে আমরা নিয়ে নিয়েছি চিকেন, আর চিকেনটা আমি আমার মতো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে চাইলে কাটতেই পারেন। তো তারপর আমি এখানে নিয়েছি আদা আর রসুনের পেস্ট, আর ওটা দেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি গুঁড়ো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা একসঙ্গে করে পরিমাণ মতো। আর এখানে নিয়েছি আমি স্বাদ মতো লবণ, আর এখানে গোলমরিচের গুঁড়া নিয়েছি, হলুদ গুঁড়া নিয়েছি আর জিরের গুঁড়া। সবটাই আমি চিকেনের ওপর আমি দিয়ে দিয়েছি। আর এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আর লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন। তো আমি সবটাই এখানে ভালো করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দেবো সয়া সস, আর সয়া সসটা আমি হাফ চা চামচ দিয়েছিলাম। আমার অবশ্য 1 চা চামচ দেওয়াটা উচিত ছিল, কারণ হাফ চা চামচ একটু যেন টেস্টটা কমেছিল, কিন্তু সুন্দরই হয়েছিল আমার চিকেন পাকোড়াটা। তো তারপর আমি হাফ চা চামচ দিয়েছিলাম, আপনারা একটু বেশিই দেবেন। তো তারপর আমি এখানে দিয়েছি কিষান সস, আর কিষান সসটা আমি 1 চা চামচ দেবো। তো 1 চা চামচ দেওয়ার পর কিষান সসটা আমি এখানে ভালো করে মেখে নেব। তো এখানে দেখবেন আমি মাখছি, তো চামচ দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছিলাম। তো আমরা যেহেতু বাঙালি মানুষ বন্ধু, তার জন্য আমি চামচ দিয়ে মাখাতে একদমই কমফোর্টেবল ছিলাম না। তো তারপর আমি এখানে চামচটা সাইডে রেখে হাত দিয়ে একদম ভালো করে আমি এখানে মেখে নিচ্ছিলাম। আর আমি তো মনে করি এখানে হাত দিয়ে মাখাটাই বেস্ট হবে, কারণ এখানে হাত দিয়ে মাখলে চিকেনের পিসেসগুলোতে ভালো করে মশলাগুলো লাগবে। আর আপনারাও পারলে এরকম হাত দিয়ে মেখে নেবেন। তো এখানে আমি মাখার পর 10 মিনিটের জন্য রেস্ট রেখেছিলাম। আমার হাতে একদমই সময় কম ছিল, তাই আপনারা 30 মিনিটের জন্য রেস্টে রাখবেন। চিকেন পাকোড়াটা অনেকেই সুন্দর আসবে টেস্ট। আর আমার মানে রেস্টে রাখার আগে ডিমটা দেওয়া উচিত ছিল, আমি যেহেতু ভুলে গেছিলাম, রেস্টে রাখার পর আমি ডিমটা দিয়ে দিয়েছিলাম। তো তারপর আমি আরও 2-3 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তো রেস্টে রাখার পর আমি এদিকে নিয়ে নিয়েছি ময়দা, আর ময়দাটা আমি পরিমাণ মতো নিয়েছিলাম। তারপর এখানে গোলমরিচ থেতে করা নিয়েছি। তারপর আমি এখানে অল্প করে একদম নুন নিয়েছিলাম। আর এটা না একদম অল্প করেই আপনারা নুন নেবেন। তো নেওয়ার পর আমি এখানে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে ভালো করে এটা মাখার পর আমি ওই যে চিকেন এর ওপরে এগুলো অল্প করে দিয়ে দিয়েছি, যেন পরিমাণ মতোই দিয়ে দেবেন। তো সবটা আমি দিইনি, কারণ ওখানে আমার বেশি হয়ে গেছিলো। তো এখানে আমি দিয়ে এখানে ভালো করে মেখে নিচ্ছিলাম। আর অবশ্যই আপনারাও ভালো করে এটা মাখবেন। আর যদি ভালো করে না মাখেন চিকেনটা ক্রিস্পি হবে না, আর মানে সবটা মানে কেমন লাগবে খেতে। তো তার জন্য এখানে ভালো করে মেখে নিয়ে নিয়েছিলাম। আর ওদিকে আমি ওভেনে তেল বসিয়ে রেখেছিলাম, আর তেলটা আমি গরম হচ্ছিলো যতক্ষণ ততক্ষণ আমি এদিকে মাখছিলাম। তো তারপর আমি অল্প অল্প করে একটা একটা করে পিসেস আমি তেলের ওপর দিয়ে দিয়েছি। আর এটা আপনারা অনেক সময় নিয়ে ভাজবেন, আমি এটা অনেক সময় নিয়ে ভেজেছিলাম। আর গ্যাসটা অবশ্যই আস্তে দিয়ে রেখেছিলাম আমি। তো দেখুন আমি এখানে পুরো চিকেনগুলো দেওয়া হয়ে গেছে, আমার প্রায় হব হব হয়ে গেছে চিকেনটা, আর আমার প্রায় চিকেন পাকোড়াটা হয়ে গেছে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আজকের জন্য বাই বাই, আল্লাহ হাফিজ, বাই।